স্কুল থেকে আসার পথে ডেলিভারি ম্যানের কল যে ম্যাডাম আপনার একটা পার্সেল আছে। ওর সাথে দেখা করার পর বললাম আমার তো পার্সেল আসার কথা না, আমি তো কোনো কিছু অর্ডার করিনি। বলে নামটা, ও বা ঠিক এভাবে দেখিয়ে বলছে নামটা আপনার? হ্যাঁ। মোবাইল? হ্যাঁ। ঠিকানা? হ্যাঁ। এটা তাহলে পার্সেলটাও আপনার, এটা বলে দিয়ে চলে যাচ্ছে। এখন তো ফুল টেনশনে পড়ে গেছি। পরে হঠাৎ মনে পড়লো টেনশনের কিছু নেই, একটি গুড নিউজ আছে। বলছি গুড নিউজ কি আপনাদের সাথে না বললে তো আর হবে না। আর বলছি আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো ভাবলাম এত সুন্দর যেহেতু গিফটটা চলেই আসছে, তাহলে এটাকে এক কাজ করি, খুলে দেখি। খুলে এই জন্য কেচি নিয়ে নিলাম কাটার জন্য, কাটছি। এরপর আমার ভাগ্নি পাশে বসে বলছে যে আম্মা এটা কি হতে পারে? আমি বলি বলতে পারি না। দেন এটার উপরের কভারটা ছিল কালো, ও কালো দেখে ভাবছে যে হতে পারে এটা কোরআন শরীফ। তখন বললাম আম্মা এটা কোরআন শরীফ? আমি বললাম না আম্মা এটা কোরআন শরীফ হবে না, কারণ যেহেতু অলংকার ফ্যাশন তাহলে অবশ্যই জুয়েলারি কিছু। তো জুয়েলারি যদি হয় ভেঙে যেতে পারে, তাই ডাইনিংয়ে চলে গেলাম। ডাইনিংয়ে যে খোলার আগে বলছি খুলজা সিম সিং জাদু করছি। পরে বলি না না আল্লাহরে ডেকে নেই, আল্লাহ আল্লাহ প্লিজ। খোলার পরে বিশ্বাস করেন মনে হয় কোনো অ্যাওয়ার্ড ফাংশানে জিতলাম, আমি না কোনো অ্যাওয়ার্ড জিতে গেছি, এত খুশি হয়ে গেছি। Oh my god, oh my god, এত সুন্দর গিফট, ক্রেজি হয়ে গেছি। প্রথমে একটা টিপের পাতা, এরপর হচ্ছে কাজল। আমি সবসময় কাজল পরি, আমার চোখে এখনও কাজল আছে, সবসময় সবসময় মানে সবসময় পরি। এরপরে মেহেদি, মেহেদি দিতে আমি প্রচণ্ড ভালোবাসি, একসময় দিতাম, এখনও দেওয়ার চেষ্টা করি। এই যে এরপরে চুড়ি, এই যে হাতে দেখা যাচ্ছে, আমি চুড়ি পরতেও ভালোবাসি। এরপর হচ্ছে একটা গলার সেট, I think এটা গলা না কোমরের হতে পারে। হ্যাঁ, এরপর একটা ছোট্ট বক্স ছিল, দেন বক্সটা খুললাম, খোলার পরে দেখলাম একটি আংটি। তারপরে কাজ করলাম, আংটি যেহেতু পরে ফেলি, সাথে সাথেই পরতে পারবো, তা হাতের আংটিটা খুলে এবার এই আংটিটা পরে আমি অবাক হলাম। এই জন্য অবাক হলাম কারণ এই আংটিটার পিছনে কাটা ছিল না, একদম পারফেক্ট লেগে গেছে। যে পাঠিয়েছে সে আমার ফিঙ্গারের মাপটা পর্যন্ত জানে। ওয়াও, এটা ভেবে যে কী আনন্দ লাগছে আমার, মানে এত ভালোবাসা, ওয়াও, মানে আমাকে এত ভালোবাসে। তো ভাবলাম এরপর শাড়িটাকে একটু দেখি, শাড়িটার কী অবস্থা। শাড়িটা খুলতে যে বিশ্বাস করেন আমার জন্য সারপ্রাইজ এখনও শেষ হয়নি, সারপ্রাইজ আরও বাকি। বলছি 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 কী আছে। এটা খোলার পরে দেখি এটার ভিতরে আছে গলার একটা নেকলেস, ইভেন কানের একটা দুল। তারপরে এই তো গলার নেকলেসটা খুলে পরে নিচ্ছি, আর এই যে দুলছি আর বলছি কেমন লাগছে আমাকে দেখো তো কেমন লাগছে। এরপর কানেরটা পরে নিব। পরে নেওয়ার পরে মনে মনে তো আমি সেই লেভেলের খুশি, মন কেন বাইরে মানে যে দেখছে আমি তো বাচ্চাদের মতো কুটকুট করে নাচছি। গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর শাড়ি, I love sari, বাঙালি নারী শাড়ি ছাড়া কি হয়? বসন্ত এসে গেছে। শাড়িটা কি সুন্দর না? যে পাঠিয়েছে তার।